প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আজকে আমরা বিজ্ঞানের সাত নম্বর ক্লাস। যেহেতু আমাদের ওইভাবে সুযোগ হয় না, এখন থেকে চেষ্টা করব যে বিজ্ঞানের ক্লাসগুলো হচ্ছে ভিডিও আকার দেওয়ার জন্য। তোমরা যখন সময় হয় তখন ইউটিউব থেকে দেখে নিবা। আচ্ছা দেখো, বোধ- যেখানে আমাদের কথা হচ্ছে আমি জাস্ট ওভারভিউ দিব, যেখানে হচ্ছে আমাদের বোঝানোর থাকে সেখানে বোঝাবো, আর যেখানে বোঝানোর নাই তাই বলে যাব। এই যে ভৌত বিজ্ঞানের বিকাশ, এখানে দেখো, এখানে যে বিভিন্ন যন্ত্রগুলোর নাম, বিভিন্ন যন্ত্র কোন যন্ত্রের কাজটা কি, এখানে তেমন বোঝানোর নাই। তবে কিছুটা তোমাদের একটু বোঝানোর আছে, আহ, সেটা তোমাদের মুখস্থর বিষয়। যেমন হলো যে যন্ত্রের নামের সাথে তার প্রয়োগটা, এটা অনেক সময় জন মানে ইংলিশ ওয়ার্ড মিনিং যদি জানো তাহলে তুমি অনেক সময় এগুলো অনেকগুলো পার- পারা যায়। যেমন অডিও, অডিও মানে কি? অডিও মানে শব্দ না, এই শব্দের তীব্রতা নির্ণয়। তারপর কিছু আছে যেমন অ্যানিমো, এয়ার বাতাস। তারপর হচ্ছে ধরো স্পিড মানে গতি, দ্রুতি, অল্টি মানে উচ্চতা। হ্যাঁ, তো এই ওয়ার্ড মিনিংগুলো তোমরা প্রয়োজনে ডিকশনারি সার্চ দেওয়া দেখে নিবে, এখানে বোঝানোর কিছু নাই। তবে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে কোন যন্ত্রের মাধ্যমে কি নির্ণয় করা হয়, খুবই গুরুত্বপূর্ণ এটা। তো এই জিনিসগুলা যেমন যেমন টেনসিও, টেনসিও মানে কি পৃষ্ঠটান। তুমি যদি তার মানে ইংলিশ ওয়ার্ড মিনিংটা জানো তাহলে এটা তো তোমাদের একদম পারা সহজ। তো এখানে আর আমি সময় নষ্ট করছি না, কারণ এই জিনিসগুলো এখানে তেমন বোঝানোর কিছু নাই। কোন যন্ত্রের মাধ্যমে কি নির্ণয় করা হয় এটা ডাইরেক্ট মুখস্থ করবা। এবং যেখানে ইংলিশ ওয়ার্ড আছে এগুলো ইংলিশ ওয়ার্ড, ইংলিশের ফ্যাদো মানে গভীরতা। তো তুমি এইসব জিনিসগুলা আহ, কি বলে ইংলিশ ওয়ার্ডের বাংলা অর্থ শিখে নিবা, শিখে শিখলে তাহলে এটা মনে রাখার সুবিধা হবে। এরপরে যে পলিগ্রাফ আছে, দেখো পলিগ্রাফ হলো কি মিথ্যা ধরার যন্ত্রকে পলিগ্রাফ বলে। কে আবিষ্কার করছে? এই রিডিং পড়বা, এখানে বোঝানোর তেমন কিছু নাই। হেলিকপ্টার কে আবিষ্কার করছে, এগুলা দেখে নিবে, এখানে বোঝানোর কিছু নাই। টমাস আলভা এডিসন, উনি যে ফনোগ্রাফ আবিষ্কার করল, ফনোগ্রাফ আবিষ্কার করল। তারপরে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করল কত সালে? আঠারোশো উনআশি সালে। এগুলা বলার কিছু না, এগুলো ডাইরেক্ট মুখস্থ কর। তার মানে আমাদের সাত নম্বর ক্লাসের প্রথমটা শেষ। হ্যাঁ, প্রথম শুধু বিভিন্ন যন্ত্রগুলোর নাম আর পলিগ্রাফ, টমাস আলভা এডিসন, এই কয়েকজন সম্পর্কে একটু বলা আছে। এরপর দেখো এখানে একটু যারা আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ড তোমাদের এই জায়গায় একটু জানা আছে। পরিমাপ জিনিসটাই তো বুঝো, কোনো জিনিস নির্ণয় করা। এখন এই পরিমাপ যখন তুমি ইয়ে করবা, এখানে আমরা এই যে পরিমাপ করতে গেলে এই সায়েন্সের যে বিজ্ঞান সায়েন্স ছিল বা ফিজিক্সের পার্টের জিনিসগুলো, এখানে দুই রকম রাশি পাবা। একটাকে বলা হয় মৌলিক রাশি, একটাকে বলা হয় কি লব্ধ রাশি। তো মৌলিক রাশি হলো তুমি যে রাশিগুলা স্বাধীন নিরপেক্ষ, মানে যে রাশিগুলা মান বের করার জন্য অন্য করার উপর ডিপেন্ডেন্ট না। যেমন আমরা সবচেয়ে কমন জানি কি, সময়ের একক কি সেকেন্ড, এর দৈর্ঘ্যের একক কি মিটার। তাহলে এই দৈর্ঘ্যের একক মিটার, এটা বের করার জন্য অন্য কোনো এককের উপর এটা নির্ভরশীল নয়। তার মানে এই এখানে যে সাতটা মৌলিক একক আছে, এই সাতটা মৌলিক একক তোমাকে মুখস্থ করতে, মৌলিক রাশিগুলো, এই সাতটা মৌলিক রাশি তোমাকে মুখস্থ করতে হবে। দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম মানে কেজি, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, তারপর হচ্ছে তোমার এই তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, দীপন ক্ষমতার একক ক্যান্ডেলা, পদার্থের পরিমাণের একক মৌল। তার মানে এই সাতটা একক এটা মুখস্থর কোনো বিকল্প নাই। এবং তাহলে এই সাতটা একক বের করার জন্য দেখো তো দৈর্ঘ্যের একক যে মিটার, এটা বের করার জন্য কি অন্য কারো হেল্প লাগছে? বড় একক যে কেজি, এটা বের করার জন্য অন্য কারো হেল্প লাগছে? অন্য কারো হেল্প লাগে না। এই জন্য বলছে মৌলিক। তোমরা এই যে এ, কি বলে ম্যাথ ইয়া পড়ছো না, এই কি বলে ওই প্রথম অধ্যায়টা বাস্তব সংখ্যা পড়ছো না, যে মৌলিক রাশি কোনগুলা, মৌলিক সংখ্যা কোনটা, যেটা কার ভাঙা যায় না। তো এখানেও একই রকম, যেটা কার ভাঙা যায় না মানে যেটা মানটা বের করার জন্য অন্য কারো হেল্প দরকার হয় না, ও নিজেই উঠে, এটা আর ভাঙা যায় না। তাহলে দৈর্ঘ্যের একক মিটার, এটা কারোর উপর ডিপেন্ডেন্ট না, মানে কোনো অন্য কোনো একক থেকে ক্যালকুলেশন করে এটা বের করতে হয়। এই কারণে বলা হয় এটাকে বলা হয় মৌলিক একক। তাহলে এই সাতটা মৌলিক একক একদম মুখস্থ করবে। এরপর লব্ধ রাশি, লব্ধ রাশি হলো কোনটা? এই যে ধরো এখানে এই সাতটা থেকে ধরো লব্ধ হলো কোনটা, এই সাতটা থেকে যে রাশিগুলো আমরা বের করবো, কারণ এটা হলো যৌগিক অনেকটা, ওই যে মৌলিক সংখ্যা যৌগিক যৌগিক সংখ্যা পড়ছো না, এটা হলো ওই যৌগিক সংখ্যা, মানে যেটা বের করার জন্য তোমার এই সাতটা সহায়তা লাগবে, যে স্বাধীনভাবে যেটা প্রকাশ করা হতে পারে না। আমরা যদি ওই বাস্তব সংখ্যার নিয়মে বলি যে মৌলিক সংখ্যা মানে কি, যেমন দুই তিন পাঁচ সাত, এটা আর ভাঙা যায় না মৌলিক। যৌগিক যেমন কি দশ লিখতে গেলে এক লাগে শূন্য লাগে, এটাকে ভাঙা যায়, দুই দিয়ে ভাঙা যায়, পাঁচ দ্বারা ভাঙা যায়। বারোকে ভাঙা যায় দুই তিন চার, এই চার ছয়, কতগুলো দিয়ে ভাঙা যায়, সে যৌগিক। তো অনেকটা হলো লব্ধ, অনেকটা হলো যৌগিকের মতো। তাহলে যে রাশিগুলা মৌলিক রাশির উপর নির্ভরশীল। এখন তাহলে আমরা উদাহরণ দিই। ধরো এখানে আহ ড্র, এখানে একটা জিনিস দেখো, এই যেমন এখানে বলা আছে কি বেগ। তোমরা যদি কখনো বেগ পড়ো, বেগকে আমরা ভেলোসিটি, বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। এই বেগকে প্রকাশ করার জন্য কি লাগে? দূরত্ব লাগে, দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করি, আর হলো সময় লাগে।
দূরত্ব আর সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি। এটা হচ্ছে টি এর মতো দেখা যায়, টি লিখছি, যাই হোক, এভাবে লিখতে একটু সমস্যা। তো মানে কি, এই যে বেগ, বেগ মানে কোন নির্দিষ্ট দিকে, এই যে টি মানে এটা হচ্ছে কি টি, কোন নির্দিষ্ট দিকে এই একক সময়ে যে দূরত্ব, এস হলো দূরত্ব, যে দূরত্ব অতিক্রম করে সেটা হলো বেগ। তার মানে দেখো বেগ বের করতে হলে সময়ও লাগে, যে এই সময়ও লাগবে, আবার কি এই দূরত্ব লাগে। তার মানে এটা তো এই কি বলে বেগ তো সময়ের উপর নির্ভরশীল, দূরত্বের উপর নির্ভরশীল। তার মানে তুমি দূরত্ব যদি না জানো, সময় যদি না দেয়া থাকে, দূরত্ব না দেয়া থাকে, তাহলে তুমি বেগ বের বের করতে পারবা? বেগ বের করতে পারবা না। এই জন্য বলা হয় যারা এইরকম, যাদের মান বের করার জন্য অন্যের অন্যের সহায়তা লাগে, মানে মৌলিক এককের সহায়তা লাগে, ও তাদেরকে বলা হয় কি, তাদেরকে বলা হয় তোমার এই যে লব্ধ রাশি। একইভাবে তোমার এই যে ত্বরণ, ত্বরণ, ত্বরণ যদি পড়ো, ত্বরণ মানে কি এ, এ দ্বারা প্রকাশ করে। এ সমান সমান কি B by B by T, মানে কোন নির্দিষ্ট দিকে এই একক সেকেন্ডে তোমার যে দূরত্ব, এ, কি বলে এটাকে, যে বেগ, একদিকে শব্দের যে বেগ, নির্দিষ্ট একটা সময় কি একক সময়ে শব্দের যে বেগ, এটা হলো বেগ। এই যে একটু আগে দেখাইলাম যে বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়। তার মানে এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। মানে ভেলোসিটি, বেগ এর ইংলিশ ভেলোসিটি, অ্যাক্সিলারেশন ত্বরণ, অ্যাক্সিলারেশন ত্বরণ, সেই অ্যাক্সিলারেশনের এ আসছে। মানে প্রতিটা ইংলিশ ওয়ার্ডের প্রথম অক্ষর দিয়ে কি প্রকাশ করা হয়। কারণ এইসব জিনিসগুলা তোমার মুখস্থ রাখতে হবে। আচ্ছা, কি যেন আসছে। সরি, মানুষ আসছে এই জন্য ডিস্টার্ব হলো। তো একইভাবে এই যে বল, আমরা যে বলকে আমরা জানি কি ফোর্স কি দ্বারা প্রকাশ করে, এফ দ্বারা। এফ ইকাল টু কি, F equal to M A, M মানে কি ভর, মাস, এ মানে কি ত্বরণ। তার মানে দেখো এখানে প্রতিটা রাশি প্রকাশ করার জন্য কি লাগছে, অন্য কারো হেল্প লাগছে। একবার কাজ ডব্লিউ ইকাল টু কি, কাজ W equal to M G, W equal to কি, এই এই কাজ হলো ডব্লিউ দ্বারা প্রকাশ করো। ডব্লিউ ইকাল টু কোনটা, এফ এস ও বলা হয়, এফ এস দিয়ে দেখা যায়, বা এম জি। আচ্ছা বুঝুন, ডব্লিউ ইকাল টু আচ্ছা যাই হোক, তুমি দেখো তার মানে আমরা মৌলিক এ, লব্ধ রাশি বলতে আমরা কি বোঝানো হচ্ছে? কারেন্ট চলে গেছে, এটা কোনো কথা? কারেন্ট কারেন্ট চলে গেছে, এই কারণে ডিস্টার্ব হলো। আচ্ছা যাই হোক, তাহলে এই জিনিসগুলো দেখবা। ভেক্টর এই কি বলে এটাকে, এই যে মানে লব্ধ রাশি মানে কি, যেগুলো মান প্রকাশ করার জন্য অন্য কারো হেল্প দরকার ওদেরকে বলা হয় লব্ধ রাশি। একইভাবে তোমার এই যে এই দিকের বিবেচনায় বস্তুর সকল রাশিগুলোকে দুভাগে ভাগ করা দিক। আর আগেরটা হলো কি কোনো কিছু পরিমাপ আহ, কি বলে এই নর্মালি আমরা কিসের মাধ্যমে প্রকাশ করি সেটার দ্বারা। আর এটা হচ্ছে কি দিক। একগুলোকে বলে স্কেলার রাশি, এগুলোকে বলে ভেক্টর রাশি। এই এগুলোর এক্সাম্পল খুব আসে, এগুলো মনে রাখতে হবে। তবে যেসব ভৌত রাশি প্রকাশ করার জন্য সম্পূর্ণ, আচ্ছা যে সকল ভৌত রাশিকে শুধু মান দ্বারা, এই যে এটুকু মনে রাখতে হবে, শুধু কি মান দ্বারা সম্পূর্ণভাবে প্রকাশ করা হয়, দিকের প্রয়োজন হয় না। এই যে কথাটা, মানে মান দ্বারা প্রকাশ করবা, দিকের প্রয়োজন হয় না, তাদের স্কেলার রাশি বলা হয়। ওই যে মৌলিক যে রাশিগুলো পড়ছো সেগুলোই হচ্ছে কি স্কেলার রাশি। এই যে এক্সাম্পল, দৈর্ঘ্য, বল, দ্রুতি, কাজ, ক্ষমতা, শক্তি, এইসব জিনিসগুলা হচ্ছে কি তোমার মনে রাখবে। এই যেখানে দেখো কাজ, কাজ প্রকাশ করার জন্য দেখো আগেরটাতে কাজ এর মান বের করার জন্য আমার অন্যান্য রাশি হেল্প লাগছে বলে ওইটা লব্ধ রাশির মধ্যে পড়ছে, কিন্তু এই কা- মা- এটা বের করার জন্য শুধু কি মান দরকার, দিকের দরকার হয় না, এই জন্য কাজ হইলে আবার স্কেলার রাশি, এক করে ফেলবা না। কারণ কিছু কিছু জিনিস আছে দুই জায়গায় সেম, এই ডিফারেন্স, এগুলো একটু দেখতে হবে। যেমন দৈর্ঘ্য বর এগুলা মিল আছে, দৈর্ঘ্য দৈর্ঘ্য বর হচ্ছে মৌলিক মৌলিক এক রাশির মধ্যে, কিন্তু কাজ, কাজ এখানে হচ্ছে কি লব্ধর মধ্যে, কাজ হচ্ছে কি লব্ধের মধ্যে, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। মানে কি এটা তো স্কেলার রাশিটা হচ্ছে তো যেটা মান দ্বারা সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, দিকের প্রয়োজন হয় না। ভেক্টর রাশি কোনটা, যেটাকে প্রকাশ করার জন্য মান ওরও দরকার আছে, দিক ওরও দরকার আছে, দুইটাই লাগবে। যেমন সরণ, ওজন, বেগ, ভরবেগ, ত্বরণ, বল, তীব্রতা, চুম্বক তীব্রতা, এগুলা গ্রাজুয়ালি এই টার্মগুলো আমার আসবে, এই টার্মগুলো আমার আসবে। এগুলো তখন, এগুলো যখন ডেফিনেশন শিখবে তখন দেখবা যে এর মান তো লাগবেই, পাশাপাশি দিকেরও দরকার আছে। এই কারণে তোমার এটা হচ্ছে ভেক্টর রাশি। তার মানে এখানে এতটুকু মনে রাখার বিষয়, স্কেলার রাশি হচ্ছে যেটার মান প্রকাশ, যে রাশিটাকে প্রকাশ করার জন্য তার অনলি মান দরকার, কিন্তু দিক না হলেও চলে, দিক দ- দরকার নেই। আর ভেক্টর রাশি হচ্ছে কোনটা, যেটাকে প্রকাশ করার জন্য মানও লাগবে দিকও লাগবে, মানে কোন দিকে কাজটা করে বা কোন দিকে যাচ্ছে অবস্থান, এটা লাগবে। তা এটাকে বলে ভেক্টর রাশি। এখানে হচ্ছে তোমার ডেফিনেশন পাশাপাশি এক্সাম্পলগুলা মেইন, এক্সাম্পলগুলো মাস্ট লাগবে। এ তারপর হলো এটাও হান্ড্রেড পার্সেন্ট, এটা হচ্ছে ট্রিপল স্টার। তো এটা হচ্ছে কি ট্রিপল স্টার, এটা লাগবে। মানে দৈর্ঘ্যের একক, সিজিএস এর দৈর্ঘ্যের একক কি, মানে এগুলো হলো কয়েকটা পদ্ধতি, পরিমাপ একক, পরিমাপের পদ্ধতি, সিজিএস, এমকেএস, এফপিএস। তাহলে সিজিএস এর দৈর্ঘ্যের একক হলো সেন্টিমিটার, এমকেএস ওটাকে আমরা মিটার বলি, এফপিএস এগুলোকে ফুট বলি, ভরের একক গ্রাম, কিলোগ্রাম, পাউন্ড। তো এইসব জিনিসগুলো হচ্ছে কি, এগুলা আমরা সবাই ইউজ জানি, কিন্তু কোনটা কোন একক সেটা আমি জানি না। তাহলে আমাদের এই টার্মগুলা এটা মুখস্থ রাখতে হবে, এই টার্মগুলো মুখস্থ রাখতে হবে। এফপিএস এর কোনটার একক কি, মানে এই জিনিসগুলো মুখস্থ করতে হবে। এগুলো না পড়লে তাহলে এগুলো হলো সম্পূর্ণ অবহেলা। এই যে আমরা সবচেয়ে প্রসিদ্ধ পদ্ধতি হলো এসআই, মানে এই যে এসআই হলো কোনটা, এই যে এমকেএস, এটা হলো সবচেয়ে কি প্রসিদ্ধ পদ্ধতি। আচ্ছা, এটাকে সংক্ষেপে কি বলা হয়, এমকেএস বলা হয়, এসআই পদ্ধতি। এটা কত সালে প্রকাশ ইয়ে হয়েছে, উনিশশো ষাট সালে। এসআই, এই যে international system unit, S I international system unit, আন্তর্জাতিক পদ্ধতি থেকে এসআই কে কি বলা হয়, এমকেএস। মানে এই তিনটার মধ্যে সবচেয়ে আমরা বেশি ইউজ করি এমকেএস টা। এটাকে কি বলা হয়, এসআই পদ্ধতি বা ইন্টারন্যাশনাল সিস্টেম ইউনিট বলা হয়। সংক্ষেপে এই যে এটা নাম প্রকাশ করা হয়। মৌলিক রাশি কয়টা, সাতটি মৌলিক রাশি, এই কথাগুলা বলা হয়েছে, এই কথাগুলো দেখবা। এই যে এখানে এককগুলা দেখালাম আগে, এই যে সাতটা যে মৌলিক একক, মৌলিক একক কি, এটা প্রয়োজন ভিডিওর প্রথম দিকে আবার দেখে নিবা। যে একক হলো কি অন্য কোন এককের উপর ডিপেন্ডেন্ট না, সেটা হলো মৌলিক। তাহলে এরকম আছে কয়টা, এই যে সাতটা, এই সাতটা, তাহলে এই সাতটা এটা প্রস্থ করবা কোনটার একক কি। যাদের হলো দুর্বলতা আছে, বেসিক এমনি তৈরি হয় না, যেমন কিছু জিনিস এখানে কিছু জিনিস আছে মুখস্থ জিনিস, এইসব জিনিসগুলো তোমাকে মুখস্থ করতে হবে, কিছু করার নেই। তারপর হলো মিটার হলো কি দেখো, এটা বোঝানোর কিছু না। শূন্যস্থানে এক সেকেন্ডে এত ভাগ সময় আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে এক মিটার হিসাবে কি সংজ্ঞায়িত করা হয়, এগুলা তেমন কিছু না। এরপর হলো প্র্যাকটিস গুলো দেখবা। এরপরে দেখো কতগুলো যন্ত্র, এগুলো বিভিন্ন যন্ত্রগুলো, এগুলো তেমন বোঝানোর কিছু নাই। যে মিটার স্কেল, নাম এলো মিটার, মিটার আমরা জানি এটা মিটার, এই মিটারে পরিমাপ করা হয়। আমরা জানি কি এক মিটার ইকাল টু কত, একশো সেন্টিমিটার। তার মিটার স্কেল, মিটারে দাগ থাকে, এক মিটার পর্যন্ত দাগ থাকে, মিটারে যে দাগ থাকে এক মিটার। বারবার নেট এটা ডিস্টার্ব ভেজাল। আচ্ছা, এরপর দেখো, এরপর ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেল হলো দেখো, মূল বা প্রধান স্কেলের ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশের নির্মূল পরিমাপের জন্য মূল স্কেলের পাশে আমরা মূল যে স্কেল থাকে, এই যে এই যে এই যে এখানে তাকাও, এটা একটা মেইন স্কেল, ধর মিটার স্কেলে যাবো, এই মূল স্কেলের সাথে এই দেখো একটা ক্ষুদ্র স্কেল, এই যে এটা, এই যে এটা, এই যে একটা ক্ষুদ্র স্কেল, এইটুকু, এই যে ক্ষুদ্র স্কেল লাগানো থাকে, এটা কি জন্য? এটা হলো একদম দৈর্ঘ্য নির্মূল ভাবে কি পরিমাপ করার জন্য। তাহলে এই মূল মূল স্কেলের সাথে যে একটা ক্ষুদ্র স্কেল থাকে এটাকে বলা হয় কি ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেল কিসে দাগানো দাগানো থাকে? মিলিমিটারে। এটা কিসে দাগানো থাকে ভার্নিয়ার স্কেলটা? এটুকু এটা থাকে মিলিমিটার দাগানো থাকে। এটুকু মনে রাখার বিষয়, এটুকু মনে রাখবো, আমি বুঝতে পারবো। স্লাইড ক্যালিপার্স। আচ্ছা, স্লাইড ক্যালিপার্স হলো কি, হলো কি ধরো সিলিন্ডার, ধরো এই যে মানে সিলিন্ডার টাইপের যে বস্তুগুলো, এই সিলিন্ডার টাইপের, এই যে সিলিন্ডার টাইপের যে বস্তুগুলো আছে, এই ধরো একটা তুমি বল, হ্যাঁ, বাইরে সিলিন্ডারের উদাহরণ দেয় নাই, কোনো একটা বস্তুর দৈর্ঘ্য বা চোঙ, সিলিন্ডার বা বেলুন তো দেখছো, এটার ভিতরে তুমি কীভাবে মাপা বলো তো? এটা সিলিন্ডারের ভিতরে তো মাপা যায়, তাই না? নর্মাল তুমি মিটার স্কেল দিয়ে সিলিন্ডারের ভিতরে মাপতে পারবা, কীভাবে মাপা মাপা সম্ভব? এই টাইপের এই সিলিন্ড্রিক্যাল টাইপের বস্তুগুলার জন্যই কি তোমার এই স্লাইড ক্যালিপার্স। কারণ এই স্লাইড ক্যালিপার্স এর এই যে দেখো, এই যেটা, এটা দিয়ে কি এটা ভিতরে আর আরো আছে কি বাইরে বের হবে, এটা দ্বারা ভিতরের ব্যাস ট্যাস আমরা নির্ণয় করতে পারি। তাহলে এই যে সিলিন্ড্রিক্যাল বস্তুর দৈর্ঘ্য, ব্যাস, উচ্চতা, আয়তন এগুলো নির্ণয় করা হয় যে যে যন্ত্রের সাথে, ওটার নাম হচ্ছে কি স্লাইড ক্যালিপার্স। এগুলো সিলিন্ড্রিক্যাল বস্তুর জন্য, সিলিন্ড্রিক্যাল বস্তুর জন্য। আরেকটা আছে তোমার স্ক্রু গজ। স্ক্রু গজের আরেকটা নাম হচ্ছে কি তোমার স্ক্রু গজ নাম হলো কি মাইক্রোমিটার স্ক্রু গজ। এই যন্ত্রের সাহায্য কি তারের, তার মানে কি এই যন্ত্রের সাহায্যে যেগুলো একদম সরু, যেমন তার অনেক চিকন, এই তারের ব্যাসার্ধ একদম চিকন চোঙ্গ, চিকন ধরো কোনো বেলুন চোঙ্গ, এদের ব্যাসার্ধ দৈর্ঘ্য পরিমাপ করার জন্য কোন যন্ত্র লাগে? স্ক্রু গজ। তার মানে এই জিনিসগুলো হলো মুখস্থ একটু বিষয়, মুখস্থ করতে হবে। তার মানে আমার চিকন তারের জন্য চিকন তার, চোঙ্গ এগুলোর জন্য কোনটা লাগবে? স্ক্রু গজ। আর হলো সিলিন্ড্রিক্যাল যেগুলো, সেটার জন্য আমার কাকে লাগবে? Slide caliper. আর হলো ধরো কোনো বস্তু, বস্তু নর্মালি দৈর্ঘ্য মাপার জন্য হলো কি আমার কি লাগে? Metre scale. আর ভার্নিয়ার স্কেল হলো কোনটা? ওইটাকে একদম সূক্ষ্মভাবে মাপার জন্য, ক্ষুদ্র অংশ মাপার জন্য ওই মূল স্কেলের সাথে যে একটা স্কেল থাকে ওটাকে বলে ভার্নিয়ার স্কেল। এই জিনিসগুলো একটু দেখবে। তারপরে এখানে আরো আরেকটা আছে কি তোমার এই যে তুলা যন্ত্র। তুলা যন্ত্র হচ্ছে একদম ক্ষুদ্র পরিমাপ, বস্তুর পদার্থের পরিমাণ যত কম হবে তার ভর পরিমাপের নীতি তত সূক্ষ্ম হবে। মানে একদম সূক্ষ্ম পরিমাণ তুমি মাপবা কি দিয়া? এই সূক্ষ্ম পরিমাণ তো মাপার কোনো যন্ত্র নয়। একদম সূক্ষ্ম পরিমাণ বস্তু মাপার জন্য যে যন্ত্র, ওটা হলো তুলা যন্ত্র। একদম সূক্ষ্ম অল্প, ওটা তো আর ইয়েতে মাপতে পারবা না, বড় বড় যে নীতিগুলো আছে। তার মানে একদম সূক্ষ্ম পরিমাপের জন্য কোনটা লাগবে? তুলা যন্ত্র। এই যে কোনো জিনিসের ভর সূক্ষ্মভাবে পরিমাপের জন্য, খুব অল্প পরিমাণ ভর, খুব অল্প পরিমাণ, একদম সামান্য পরিমাণ ভর, এটা মাপবা কোন যন্ত্রের মাধ্যমে? তুলা যন্ত্রের মাধ্যমে। তার মানে কোন যন্ত্রের কাজটা কি, এই জিনিসগুলো একটু দেখবা। আচ্ছা, এই স্প্রিং নীতি এটা কি দিয়ে তৈরি হয়? পেঁচানো ইস্পাতের পেঁচানো স্প্রিং এর মাধ্যমে এই নীতিটা তৈরি করা হয়। এখানে আংটা লাগানো থাকে, শলাকা থাকে, এই যে দেখো যে স্প্রিং থাকে, আংটা থাকে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখবা। যে বস্তু ওজন করতে হবে তার নির্দিষ্ট এই যে হুকে লাগাতে হবে, এই হুকে লাগলে কি হয় তখন তো বস্তুর ওজন নির্ণয় করা যায়। এই যে হুক, এই হুকের সাথে লাগাইলে কি হলো, এই যে এখান থেকে উঠানামা করবে, তখন তুমি বুঝতে পারবে যে তার ওজন কত। স্ফেরোমিটারের সাহায্যে কি গোলীয় বস্তুর পৃষ্ঠের গোলীয় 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 বস্তু পৃষ্ঠের ব্যা- ইয়া, গোলীয় কোনটা? গোলীয় বস্তু, গোলীয় বস্তু সবাই বুঝো যে গোলীয় বস্তুর আমরা কি করব, গোলীয় বস্তুর গোলীয় বস্তুর পৃষ্ঠের বক্রতা, এই যে পৃষ্ঠের এই একটা গোলীয় বস্তু যদি হয়, এই পৃষ্ঠের তার এই যে বক্রতাটা, যে মাউসের দিকে তাকাও, এই যে বক্রতাটা পরিমাপের, বক্রতার এই যে ব্যাসার্ধটা পরিমাপের জন্য আমরা স্ফেরোমিটার। এখন অনেকে তো বলো যে ব্যাসার্ধ কি? এই যে যদি একটা বৃত্ত হয়, বৃত্তের এটা যদি হয় কেন্দ্র, কেন্দ্র থেকে এই যে এই যে দূরত্ব, এটাকে বলা হয় কি ব্যাসার্ধ। অঙ্কগুলা যারা একটু দুর্বলতা আছে অঙ্ক করার দরকার, সামান্য অল্পগুলো যদি না পারো তাহলে এগুলো পারবা কীভাবে? তবে সূত্রটা একটু মনে রাখা যায়। আচ্ছা, আমাদের তাহলে এতটুকু। এরপরে যদি কেউ না বুঝো প্রয়োজন হলে প্রশ্ন করব। ঠিক আছে তাহলে, আল্লাহ হাফিজ।